আমরা ইট দেওয়ালের মাঝখানে থেকে থেকে জীবনটাকে অর্ধেক শেষ করে দিছি, কিন্তু আমার জীবনে আমি অনেক জায়গায় গেছি অ্যান্ড সময় পেলে এখনও আমি ঘুরি। বাসা থেকে এটা নিয়ে অনেকবার মানা করছে যে ঘর সংসার নিয়ে ব্যস্ত থাক, কিন্তু আমি এই ঘোরাফেরার মধ্যে অন্যরকম একটা সুখ খুঁজে পাই, যা আমি অন্য কোথাও এই সুখটা আমি খুঁজে পাই না। তো আপনারা সময় পেলে ভ্রমণ করবেন, তো এমন জায়গায় ভ্রমণ করবেন যেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু উপভোগ করতে পারেন। তো জীবন সুন্দর হবে এরকম সুন্দর জায়গায় ঘুরলে, মাইন্ড ঠিক হবে, আপনার ভালো লাগবে, আপনি কাজে মন বসবে। তো ছেলে মানুষ হয়ে জন্মাইলে যে জিনিসটা হয়, তো ফ্যামিলি পিছনে জীবনটা ব্যয় করতে হয়, কাজের পিছনে জীবনটা ব্যয় করতে হয়। এদের নিজস্ব যে একটা বাক স্বাধীনতা আছে, এটা ছেলেরা হয়তো ভুলেই যায়। তো বড় হওয়ার পর থেকে টাকা যখন কামাতে পারে, আশায় মনে করে টাকা কামানোর মেশিন। তো আসলে ছেলে মানুষ যখন আপনার একটু বড় হয়, পড়াশোনা শেষ করে জবে ঢুকে, তারপর থেকেই টাকা কামানোর মেশিন হয়ে যায়। তো এই ফ্যামিলিকে সময় দিতে দিতে জীবনে অর্ধেক সময় পার করে দেয়। তখন আর নিজের প্রতি খেয়াল, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখতে রাখতেই তার জীবন চলে যায়। আসলে নিজের প্রতি নিজেকে একটু যেন সান্ত্বনা দিতে হবে, রিল্যাক্স মোড দরকার আছে, সেটা ভুলেই যায়। তো এই ভুলে থাকার মধ্যে থেকেই মাঝে সাঝে একটু বেরিয়ে পড়ি। আসলে জীবনটাকে একটু উপভোগ করতে মন চায়, কার না মন চায়, ছেলে হোক মেয়ে হোক সবারই একটু উপভোগ করতে মন চায়। জীবনটা ক্ষণস্থায়ী, ছোট, বাট আপনার এই ছোট জীবনে অনেক কিছুই থেকে যায়, অনেক অপূর্ণতা থেকে যায়।
হে গাইস, চলে আসলাম টেকনাফ সমুদ্র সৈকতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ দৃশ্য। বিকেলবেলা অনেক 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 নৌকা, এই নৌকা দিয়ে কিন্তু মাছ ধরে। তো মাছ ধরার নৌকা এখানে বানায়, রিপেয়ার করে, আবার এখান থেকে সমুদ্র মাঝখানে যায় মাছ ধরে জেলেরা। ও যে ওইখানে দেখা যাইতেছে কিনা জানি না, ওইখানে জালগুলো টেনে উঠাইতেছে। হ্যাঁ, তো এই বাইক নিয়ে, এই বাইকটা নিয়ে হিরো কারিশমা এক্সএমআর, এই বাইকটা নিয়ে দুই দিন ধরে টানা লং ট্যুরে আছি। তো আজকে টেকনাফ আসলাম কক্সবাজার থেকে, গতকালকে কক্সবাজার আসা হয়েছে, দেন ঘুরতেছি, ভালো লাগতেছে। আর অনেক সুন্দর ভাই বিকেলবেলা। আসলে আপনি যদি সময় পান অবশ্যই এইসব জায়গায় ঘুরবেন, ভালো লাগবে। সমুদ্রের যে গর্জনটা, এই গর্জনটা, এই সাউন্ডটা যদি আপনার একবার ভালো লাগাতে পারেন তাহলে আপনার জীবন সার্থক। কারণ এই ন্যাচারাল জিনিসগুলো আসলে ওই সুইমিং পুলে গোসল করলে ওই মজাটা পাবেন না, এইসব জায়গায় গোসল করলে যে ফিলটা পাবেন। তো ঘুরি ফিরি খাই। তো দেখেন ঘুরতে ঘুরতে কই চলে আইছি। তো টোটাল আমি পাঁচশো চুরাশি কিলোমিটার পাঁচশো চুরাশি কিলোমিটার রাইড করছি গত দুই দিনে। তো ঢাকা মিলায় সব মিলায় আটশো প্লাস মনে হয় রাইড করা হবে। ওয়েদার সব কিছু ঠিক থাকলে আমরা আগামীকাল ঢাকা ব্যাক করব। তো টেকনাফ থেকে এখন এই মুহূর্তে রাকিব হাসান, তো এখান থেকে আমি এখন বিদায় নিতেছি। আর সামনের যাত্রাপথে আরও অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। সবাই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলে, অ্যান্ড পেজে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।